রুমের ভেতর সবকিছু এলোমেলো করে ফেলেছে অনু। টেবিল, চেয়ার, বালিশ সব যেন তার রাগের শিকার। চোখের নিচে কালো দাগ, মুখে অবসাদ আর চোখে অদ্ভুত এক জেদ মেশানো কষ্ট। সে কোনোভাবেই নিজেকে শান্ত রাখতে পারছে না। বুকের ভেতরটা কাঁপছে, গলায় জমে আছে ভারী কণ্ঠ। অনু দুহাতে নিজের চুল মুঠি করে ধরে আয়নার সামনে দাঁড়িয়ে চিৎকার করে উঠল, না না অভি, তুমি আমাকে এইভাবে ভুলে যেতে পারো না। এক সময় তুমি শুধু আমার ছিলে, আমাকে ছাড়া কিছুই বুঝতে না। আজ ওই সাইমাকে পেয়ে তুমি সব ভুলে গেছ। তার কণ্ঠ কেঁপে উঠছে, চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে, তবুও থামছে না। না অভি, আমি তোমাকে ছাড়ব না, তোমাকে আমি চাই যে কোনো মূল্যে, যে কোনোভাবে। তুমি আমার ছিলে, তুমি আমারই থাকবে। আয়নার প্রতিফলনে নিজের বিকারগ্রস্ত চেহারা দেখে অনুর মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠল, যেন ভালোবাসার সাথে পাগলামির সীমারেখা মিলেমিশে গেছে। অনু মুহূর্তেই আয়নার দিকে তাকাল। আয়নায় নিজের মুখ দেখে যেন নিজেকেই চিনতে পারছে না। চোখ লাল, মুখে পাগলামির হাসি, ঠোঁটের কোণে ভয়ঙ্কর এক বাঁকা হাসি ফুটে উঠল। অনু ধীরে ধীরে আয়নার কাছে গিয়ে ফিসফিস করে বলল, আমি জানি এখন আমাকে কি করতে হবে। আমি সব করব, সব। সাইমা, রেডি থাকো। আমি যদি অভিকে না পাই, তাহলে অভিকে আমি কাউকেই পেতে দিব না, কাউকেই না। কথাটা বলেই অনুর মুখে এক বিকারগ্রস্ত হাসি ফুটে উঠল। মুহূর্তেই সে হা হা করে হাসতে শুরু করল, একটা পাগলাটে গর্জনময় হাসি। হাসির প্রতিধ্বনি ঘরের দেয়ালে দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে এলো, যেন পুরো ঘরটাই কেঁপে উঠছে অনুর সেই পাগলামি হাসিতে। সকালটা যেন আজ অন্যরকম উজ্জ্বল। সূর্যের আলো জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকে সোনালি রেখা ফেলছে, বাড়ির বাতাসে ভেসে বেড়াচ্ছে রান্নার গন্ধ আর হাসির কলরব। সাইমার কাকাকাকি এসেছে, পুরো বাড়িটাই যেন এক আনন্দের মেলায় পরিণত হয়েছে। রাশেদা বেগমের মুখে প্রশান্তির হাসি। সাইমা তো খুশিতে পাগল প্রায়, কখনো কাকির হাত ধরে, কখনো কাকার কাঁধে হেলান দিয়ে গল্প করছে। তার চোখে মুখে যে খুশির ছাটা, সেটা যেন সবার সকালটা আরও উজ্জ্বল করে তুলেছে। ঠিক তখনই ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামল অনু। তার পরনে হালকা ল্যাভেন্ডার রঙের শাড়ি, মাথায় চুল ছাড়া, কানে ছোট দুল, দেখলে মনে হয় পরীর মতো কোনো শান্ত মেয়ে। মুখে মিষ্টি হাসি, চোখে ভদ্রতার আভা, যে দেখবে বলবে অনু যেন ভদ্রতার এক আদর্শ রূপ। অনু গিয়ে সাইমার কাকির পাশে বসল, নরম কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি অনু, সাইমার নন্দ। সবার মুখে মিষ্টি হাসি ফুটে উঠল। সাইমার কাকিও হাসি মুখে বললেন, ওলাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, ভালো আছি মা। তুমি তো একদম পরীর মতো মিষ্টি মেয়ে। রাশেদা বেগমও গর্বের সুরে বললেন, এই মেয়েটা আমার অভির মতো শান্ত, ভদ্র, কাজেরও খুব পারদর্শী। সবাই অনুর ভদ্রতা দেখে প্রশংসা করছে। কেউ টেরই পেল না সেই মিষ্টি হাসির আড়ালে কি ভয়ঙ্কর ঝড় বইছে তার মনে। চোখের কোণে জমে থাকা অস্থিরতা যেন একটু একটু করে তীব্র হয়ে উঠছে।
সবার গল্প, হাসি আর আনন্দের মাঝেই ভেতরে ঢুকল তানভীর আর অভি। দুজনের হাত ভর্তি নানা জিনিস, কেনাকাটার ব্যাগ, ছোটখাটো গিফট, আর একটার মুখে উকি দিচ্ছে কাগজে মোড়ানো কিছু খাবার। ঘরের ভেতর আলোটা নরম, হালকা বাতাসে পর্দাগুলো দুলছে। তানভীর মুখে এক চিলতে দুষ্টু হাসি নিয়ে সোজা সাইমার দিকে এগিয়ে এল। সাইমা তখন কাকির সঙ্গে গল্পে মগ্ন, হাসিতে গালটা টোল পড়ে যাচ্ছে। তানভীর সাইমার সামনে এসে ব্যাগটা বাড়িয়ে বলল, দেখ চুটকি, তোর জন্য কি নিয়ে এসেছি। সাইমা অবাক হয়ে তাকিয়ে বলে উঠল, ওয়াও, ফুসকা ভাইয়া। সাইমার চোখ দুটো মুহূর্তেই জ্বলে উঠল খুশিতে, ঠিক যেন ছোট্ট বাচ্চা পছন্দের খেলনা পেয়েছে। তানভীর হেসে বলল, চুটকির প্রিয় জিনিস এটা, আমি না নিয়ে এসে থাকতে পারি? অভি পাশে দাঁড়িয়ে সব দেখছে। সাইমার খুশির মুখটা দেখেই তার চোখে নরম আলো ঝলমল করে উঠল। সে কিছু না বলে চুপচাপ তাকিয়ে রইল, যেন প্রতিটি হাসির ঝিলিক তার বুকের ভেতর গিয়ে ধাক্কা মারছে। বিয়ের আজ ঠিক সাত দিন পেরিয়েছে। এই সাত দিনে অভি বুঝতেই পারেনি সময়টা কেমন করে কেটে গেল। অফিস, কাজ, লোকজন, এই ব্যস্ততার মাঝে সে কখনো খেয়ালই করেনি যে তার পাশে থাকা মেয়েটা সাইমা এখনও তার কাছ থেকে কিছুই পায়নি। না কোনো উপহার, না কোনো ভালোবাসার প্রকাশ। তবুও আজ যখন তানভীরের হাতে সাধারণ ফুসকা দেখে সাইমার মুখে সেই শিশুসুলভ হাসিটা ফুটে উঠল, অভির বুকের ভেতরটা কেমন যেন চেপে ধরল। তার চোখ সাইমার মুখে স্থির হয়ে রইল। ওই হাসিতে কোনো দাবি নেই, নেই কোনো অভিমান, শুধু খাঁটি আনন্দ। অভি মনে মনে বলল, এই মেয়েটা হয়তো কোনো বড় কিছু চায় না, চায় শুধু নিজের মতো একটু ভালোবাসা, ছোট্ট কিছু খুশি যার দাম টাকায় মাপা যায় না। ধীরে ধীরে অভি দীর্ঘ একটা শ্বাস ফেলল। মনে হল সেই নিঃশ্বাসের সাথে বুকের ভেতর জমে থাকা অপরাধবোধটাও একটু হালকা হল। সাইমার দিকে তাকিয়ে সে শুধু হাসল, একটা নিঃশব্দ হাসি, যেখানে ছিল লুকিয়ে থাকা হাজারো অনুচ্চারিত কথা। তানবীর সাইমাকে ফুসকা দিল। সাইমা আনন্দে দৌড়ে রান্নাঘরে চলে গেল ফুসকা রেডি করতে। মুহূর্তেই তানবীরের চোখ পড়ল অনুর দিকে। অনু শাড়ি পরে বসে আছে, আর সেই শাড়ির রূপে অনুর সৌন্দর্য যেন চোখে ঝলমল করছে। তানবীর নিজের মনকে বোঝাতে পারছে না কেন যেন তার কাছে অনুকে এত সুন্দর মনে হচ্ছে। শেষে কেবল মনে এক টুকরো শব্দ বের হল, বাহ, মাসাল্লাহ, মেয়েটাকে শাড়িতে অনেক সুন্দর লাগছে, কিন্তু এই সৌন্দর্যের প্রশংসা করার অধিকার আমার নেই। সাইমা ফুসকা রেডি করে আনল, সবাইকে দিল।
অভি আর তানভীর পাশে বসেছিল, সবাই ফুচকা খেতে লাগল, শুধু তানভীর আর অভি বাদে। তানভীরকে খেতে বললে তানভীর সুজা সাপটা বলে দেই, সে এসব খায় না। অভিকে বলার সাথে সাথে নাকমুখ কুঁচকে ফেলেছে। এদিকে সাইমা ধুমসে রকমের ফুচকা খাচ্ছে, অনুমাহিও খাচ্ছে, সকলেই খাচ্ছে। সাইমার কাকা ফুচকা খেতে খেতে অভি আর তানভীরের উদ্দেশ্য বলল, আহা আহা, এত স্বাদের খাবার কেউ মিস করে নাকি? ঘরে আনন্দ আর হাসির এক মিশ্র অনুভূতি ছড়িয়ে পড়ল। সবাই খেতে খেতে হাসছে, মজা করছে, আর মুহূর্তগুলো যেন আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। সাইমার কাকি মুখ ভেঙচে সাইমার কাকার দিকে তাকিয়ে বলল, বড় বয়সে ডং হয়েছে তাই না, এই বয়সে ফুচকা খাচ্ছ, লজ্জা করছে না? সাইমার কাকা ফুচকা মুখে দিয়ে কচকচ করে খেতে খেতে উত্তর দিল, হনো কথা, খাবারের সাথে লজ্জার কি আছে? খাবারের সাথে কোনো লজ্জা নাই, খেতে হলে জিহ্বা লাগে, লজ্জা না, বুঝেছ? মুহূর্তেই বাড়ির সবাই হেসে উঠল। বাড়িটা যেন আনন্দে ভরে উঠল। সাইমা জাল দিয়ে ফুচকা খেতে খেতে চোখ লাল হয়ে উঠল, চোখ থেকে অল্প অশ্রু বের হয়ে আসছে। জাল সহ্য করতে না পেরে সবার চোখের ফাঁকি দিয়ে হালকা হাসি দিয়ে তাড়াতাড়ি রান্নাঘরে চলে গেল। তবে সাইমা সবার চোখ ফাঁকি দিলেও অভির চোখ ফাঁকি দিতে পারল না। অভি বুঝে গেল সাইমার অতিরিক্ত জাল লেগেছে, কারণ তার চোখের পানি দেখেছে। অভিও সামান্য হালকা হাসি দিয়ে উঠে রান্নাঘরে চলে এল। সাইমা পানি খেয়ে শাড়ির আঁচল দিয়ে মুখে বাতাস করছে, হাত দুলাচ্ছে, মুখ শুষাচ্ছে। অভি সাইমার অবস্থা দেখে সাইমাকে টান দিয়ে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে সাইমার চুল খামছে ধরে সাইমার ঠোঁট নিজের ঠোঁট দিয়ে আঁকড়ে ধরল। গভীর চুম্বন পরপর চুম্বন খেতে লাগল। মাঝে মাঝে অভির ঠোঁটের কোমলতা সাইমার কপালে হালকা কম্পন বয়ে দিচ্ছে। সাইমা কিছুটা অবাক হলেও পরক্ষণেই বুঝতে পারল তার জাল কমে আসছে। ধীরে ধীরে সাইমাও সঙ্গ দেই অভির সাথে, শরীরের প্রতিটি স্পর্শে হালকা ঝাপসা শিহরণ লাগছে। অভি সাইমার ঠোঁট ধীরে ধীরে আরও গভীরভাবে চুম্বন খেতে লাগল। সাইমা নিঃশ্বাস থেমে যাচ্ছে, হৃৎপিণ্ড দ্রুত ধড়ফড় করছে। পাক্কা দশ মিনিট পরে অভি সাইমার ঠোঁট ছাড়ল। দুজনেই বড় বড় শ্বাস নিতে লাগল, বুক ধুকপুক করছে। সাইমার চোখে সামান্য লজ্জা, মাথা স্বাভাবিকভাবে নিচু। চোখগুলো এখনও আংশিক বন্ধ, ঠোঁট সামান্য লাল, যেন লজ্জার আগুন জ্বলে উঠেছে। অভি ধীরে সাইমার মুখের দিকে ঝুঁকে ফিসফিস স্বরে বলল, জাল কমেছে নাকি? আরও আদর দিব? সাইমা লজ্জায় টমেটোর মতো লাল হতে লাগল, নিঃশ্বাস ফেপে যাচ্ছে, নিজের অনুভূতি সামলাতে পারছে না। অভি সাইমার লজ্জা মাখা গালে টুস করে চুমু খেল।
সাইমার চোখ লজ্জায় অর্ধ খোলা, নিঃশ্বাস ফেপে যাচ্ছে, বুকের ভিতর ধুকপুক করছে। অভি কানের দিকে ঝুঁকে নেশাগ্রস্ত কণ্ঠে ফিসফিস করে বলল, বউ, তোমার এই লাল গাল, টমেটোর মতো গাল দেখলে খালি তোমাকে একদম খেয়ে ফেলতে ইচ্ছে করে। সাইমার লজ্জায় কান দিয়ে ধোঁয়া বের হতে লাগল, শ্বাস ফেপে উঠছে যেন শরীরের ভিতর আগুন জ্বলে। সাহস করে সাইমা অভির দিকে তাকাল, মিনমিন করে বলল, ওই দেখেন, আপনার পিছনে কে? অভি সাইমার কথায় পেছনে তাকাল। সাইমা সুযোগ বুঝে এক ঝটকা দৌড় দিল, সুজা রান্নাঘর থেকে বেরিয়ে এল। অভি সাইমার কাণ্ড দেখে অজান্তেই হেসে উঠল, চোখে খেলাধুলার মিশ্রিত আনন্দের ঝিলিক। বিকাল বেলা সাইমা, অভি, সাইমার কাকা কাকিদের সাথে বাড়িতে যাচ্ছে। সাথে অনু আর মাহিয়া ও দুজনেই যাচ্ছে। অভি নিজ ইচ্ছায় নিয়ে যাচ্ছে। সবাই গাড়িতে বসে পড়লে শেষে অনু আসে এবং দেখে অভির গাড়ি নেই। পাশে থাকা মাহিয়া বলল, আপু, অভি ভাইয়া আর ভাবি ভাইয়ার গাড়ি দিয়ে চলে গেছে। তুমি প্লিজ তানভীর ভাইয়ের গাড়ি দিয়ে আসো। আমি এই গাড়িতে বসে পড়েছি আর নামব না। মাহিয়ার কথায় অনুরাগে গজগজ করতে করতে তানভীরের গাড়িতে উঠে বসল। তানভীর গাড়ির ভিতরে গাড়ি স্টিয়ারিং ধরে বসে আছে ছিল। অনু বসতেই ধীরে ধীরে গাড়ি স্টার্ট দিল এবং চালানো শুরু করল। অনুর রাগের ছাপ চোখে দেখা যাচ্ছে। অনু সামান্য মাথা নিচু করে চুপচাপ বসে আছে। গাড়ির ভিতরে ধীরে ধীরে শান্তি নেমে আসছে। তানভীর সামান্য গলা খাক্কারি দিয়ে বলল, আপনি মনে হয় কোনো কারণে রেগে আছেন? কোনো সমস্যা? অনু কিছু না বলেই সামান্য না সূচক মাথা নাড়ল। গাড়ি ধীরে ধীরে চলতে থাকল, বাইরে হালকা বাতাস বইছে, আর ধীরে ধীরে এক শান্ত কিন্তু একটু উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি হল। দুজনেই চুপচাপ। তানভীর এক মনে গাড়ি ড্রাইভিং করতে লাগল। হঠাৎ গাড়ি কোনো গভীর খাতে পড়ে হেলে যেতে লাগল। অনু সামলাতে না পেরে নিজের ভার ধরে রাখতে পারল না, আর এক মুহূর্তে হেলে গিয়ে সরাসরি তানভীরের বুকে পড়ে গেল। তানভীর মুহূর্তের মধ্যে তাড়াতাড়ি গাড়ি ব্রেক কষল। গাড়ি থেমে গেল। অনুর দারুণ অবস্থা দেখে তানভীর সামান্য হেসে বলল, আপনি ঠিক আছেন তো? অনু লজ্জায় তাড়াহুড়ো করে নিজের সিটে গিয়ে স্বাভাবিক হয়ে বলল, হ্যাঁ, আমি একদম ঠিক আছি। আসলে হঠাৎ তাল সামলাতে পারিনি। তানভীর অনুর কথায় হালকা হেসে আবার গাড়ির স্টিয়ারিং ধরে গাড়ি চালাতে চালাতে মৃদু কণ্ঠে বলল, আপনার শরীরে ক্যালসিয়াম নেই নাকি? দ্রুত ডাক্তার দেখান। কি? সব উল্টা পাল্টা কথা বলছেন। বললাম তো, হঠাৎ তাল সামলাতে পারিনি। I'm sorry. It's okay. মুহূর্তেই গাড়ির ভিতরে নীরবতার ছায়া নেমে এল। দুজনের মুখে কোনো কথা নেই। অভি ড্রাইভিং করতে ব্যস্ত, আর অনু একা একা গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে, মনে নানা অনুভূতি।